হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আমি আজকে কি বানাচ্ছি বলো তো? আমরা আজকে চা খাচ্ছি বৈকালবেলায়। এই চা কিভাবে বানালাম সেটাই তোমাদেরকে দেখা। সন্ধ্যের সময় সবাই মিলে একসঙ্গে চা মুড়ি খেতে দারুণ লাগে। গ্যাসে একটা পাত্র বসিয়ে দিলাম, তার মধ্যে পর গ্যাসটাকে জ্বালিয়ে দেওয়ার পর এবার দিয়ে দিতে হবে পানি। প্রথমে আমি পানি দিয়ে দিলাচ্ছি পাত্রে, প্রায় এক বাটি পানি দিয়েছি আমি। এক বাটি পানি দেওয়ার পর পানিটা একটু গরম হয়ে আসলে এখানে দিয়ে দেব একটা তেজপাতা, একটা এলাচ, একটা লবঙ্গ আর অল্প সামান্য দারুচিনি।
চা
এবার পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে আসলে দিয়ে দেব চা পাতা। চা পাতা দিয়ে দিলাম বড় চামচের এক চামচ।
5 টাকা চা
এবার এটা ফুটে আসবে, তখন কালারটা যখন বেরিয়ে আসবে ঠিক তখনই দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা যারা কম খাও বা চিনিটা যারা খাও না তারা বাদ দিতে পারো। চিনিটা একটু অল্প, খুব বেশি চিনি না দেওয়াই ভালো। এবার ফুটতে ফুটতে একদম লাল বর্ণ যখন ধারণ করবে ঠিক তখনই দিয়ে দিতে হবে বাড়ির টাটকা খাঁটি গরুর দুধ। এখানে দিয়ে দিলাম। এখানে তোমরা পাউডার দুধও দিতে পারো। এরকমভাবে একবার চা বানিয়ে দেখো, সর্দি কাশি সবই তো দূর হয়ে যাবেই যাবে, কিন্তু চায়ের টেস্ট হবে অসাধারণ, খুব সুন্দর। এবার কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণ ফুটিয়ে নিলে একটা লাল বর্ণ সর পড়ার মতো হবে, তখনই চাটা খেতে বা সেই চাটা দেখতে বা খেতে সত্যিই খুব সুন্দর লাগবে। কিন্তু চায়ের কাছে দাঁড়িয়ে থাকতে হবে যেন ফুটে না পড়ে যায়। চায়ের কালারটা আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি ঠিক এরকমভাবে চা বানিয়ে খাই। তোমরা কে কীরকমভাবে চা বানিয়ে খাও সেটা আমাকে জানিও। তোমাদের চা বানানোর পদ্ধতিতে আমিও চা বানিয়ে দেখব কীরকম লাগছে, আর আমার পদ্ধতিতে তোমরাও বানিয়ে দেখো তোমাদের কী লাগছে, তারপর আমাকে জানিও।
চা কয়েক খেতে পারবা 10 বার বারে বারে।
তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারুচিনি দিয়ে চা বানানোর টেস্ট কিন্তু সত্যিই অসাধারণ।
তেল
সর্দি, কাশি, মাথা ব্যথা সব নিমেষেই হাফিস হয়ে যাবে।
তেল পাবেন না, চা খাচ্ছে।
আর যারা চা খেতে পছন্দ করে না তাদের তো কিছু বলাই যাবে না, তারা চা খায় না তো আবার কি আছে। আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি আর একটা বড় বাটির সাহায্যে ছেঁকে নিচ্ছি। ঠিক এরকমভাবে বাটি বাটি করে চাগুলোকে ছেঁকে নেব আর খেতে শুরু করব। সন্ধ্যের সময় এরকমভাবে চা খাওয়ার টেস্ট, মজা সব রকমই আলাদা রকম। তোমরা এরকমভাবে একবার বানিয়ে খেও। টাটা বন্ধুরা, আবারও আসছি নতুন ভিডিও নিয়ে।
তুমি আমাকে লাগে আমার পরিবার গো।
ভালো ভালো চা কাপ বাটিতে চা না থাকলে চা দেখতে ভালো লাগে না, তাই না? কেমন লাগছে এগুলো? টাটা।